আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার মোবাইলে যে কল দিবে তো সেই আপনার সেট করা রিংটোন শুনতে পারবে। তো আপনার গ্রামীণ সিম নাম্বারে আপনি কিভাবে আমার টিউন সার্ভিস চালু করবেন তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি আপনার গ্রামীণ সিমে আপনার যে কোনো পছন্দের গান আপনি সেট করতে পারবেন। তো আপনার গ্রামীণ সিম নাম্বারে যে কল দিবে তো সেই আপনার সেট করা রিংটোনটি শুনতে পারবে। তো সিমে welcome tune set করার জন্য প্রথমে আপনার মোবাইল থাকা মাই জিপি সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো তারপর এখানে আপনার যদি মাই জিপি অ্যাপে আপনার গ্রামীণ সিম নাম্বার দিয়ে যদি লগ ইন না করা থাকে তাহলে অবশ্যই আপনি এখানে কিন্তু লগ ইন করে নেবেন। তো আপনার মাই জিপি অ্যাপে লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর এখানে আপনি নিচে ডান দিকে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট। তো এখন এই অ্যাকাউন্ট এইখানে আপনি টাচ করে দিবেন। তো অ্যাকাউন্টে টাচ করার পর এখানে আপনি অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এইখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ সাবস্ক্রিপশন। তো এখানে ম্যানেজ সাবস্ক্রিপশন, তো এখানে আপনি ট্যাপ করে দিবেন। তো ম্যানেজ সাবস্ক্রিপশনে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। তো এইখান থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন welcome tune service. তো এখন এই welcome tune service, তো এখানে আপনি ট্যাপ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তুফান সিনেমার একটি গান। তো এখানে দেখতে পাচ্ছেন তুফান টাইটেল সং। তো এখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনি সেট করতে পারবেন। তো লাগে উড়াধরা। তো এটা হচ্ছে তুফান সিনেমার একটি গান। তো এখানে সেট অপশনে টাচ করে দিবেন। তো এই গানটা সেট করার জন্য, তো এই গানটা কিভাবে সেট করবেন তো সেটা পরে দেখিয়ে দিচ্ছি। তো আপনার পছন্দের রিংটোন কিভাবে সেট করবেন তো সেটার জন্য এখানে উপরে ডান পাশে এখানে সার্চ অপশনে আপনি টাচ করে দিবেন। তো সার্চ অপশনে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ। তো এই বক্সে আপনার প্রিয় গানের কথা আপনি এখানে লিখে দিবেন। তো যে কোনো গান আপনার এখানে লিখে দিলে কিন্তু সেই আপনার প্রিয় গানটি কিন্তু চলে আসবে। তো আমি একটি গান এখানে সার্চ করছি। তো এটা লিখে আমি সার্চ করে দিয়েছি। তো কে জানে কত দূরে, তো এটা হচ্ছে সিনেমার একটা গান। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি কিন্তু এখানে দুইটি গান শো করতেছে। তো এখানে আপনার গানটি সার্চ করলে কিন্তু আপনি এখানে গানটি আপনি দেখতে পারবেন। তো তারপর আপনি গানটি সেট করার জন্য এখানে আপনি গানের পিকচারের উপর আপনি টাচ করে দিবেন। পর এখানে নিচে দেখতে পাচ্ছেন সেট অপশন আছে, তো এই সেট অপশনে আপনি টাচ করে দিবেন। তো গানটা সেট করার জন্য তো এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে 41 টাকা এক মাসের জন্য আপনার চার্জ কাটবে। তারপর এখানে আছে 10 টাকা 42 পয়সা, এটা আপনার হচ্ছে 7 দিনের জন্য। তারপর এটা হচ্ছে 1 টাকা 39 পয়সা, তো এটা কিন্তু একদিনের জন্য চার্জ কাটবে। তো আপনি এখানে 1 মাস 7 দিন একদিনের প্যাকেজ আছে, তো আপনি যেটি অ্যাক্টিভ করতে চাচ্ছেন তো সেটার পর আপনি টিক মার্ক বসিয়ে দিবেন। তো একদিনের জন্য করলে আপনি এটা উপরে টিক মার্ক বসিয়ে দিবেন। তো তারপর তো আপনি যদি চান তো 1 মাস 7 দিন বা একদিন পর অটোমেটিকলি এই welcome tune সার্ভিসটা অ্যাক্টিভ হবে, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন অটো রিনিউয়াল, তো এই বক্সে টিক মার্ক বসিয়ে দিতে হবে। তো টিক মার্ক বসিয়ে দিলে কিন্তু আপনার নিচে সেট অপশন টাচ করে দিলে কিন্তু গানটি কিন্তু সেট হয়ে যাবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই, তো আপনার গ্রামীণ সিমে যদি ব্যালেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আমার টিউনটি সেট করতে পারবেন। তো আপনার প্রিয় টিউন সেট করার পর কিন্তু আপনার নাম্বারে যে কল দিবে তো সেই কিন্তু আপনার সেট করা প্রিয় টিউনটি শুনতে পারবে। তো এখান থেকে আমি এখন ব্যাকে চলে আসবো। তো এই যে তো এখানে ওরা ধরা যে গানের টিউনটা, তো এটা কিভাবে সেট করবেন তো সেটা দেখিয়ে দিচ্ছি। তো সেম প্রসেস এখানে দেখতে পাচ্ছেন লাগে ওরা ধরা, তো এই যে এখানে আছে, তো এই গানটা সেট করার জন্য এখানে সেট অপশনে টাচ করে দেবেন। তো তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি পেলে, তো তারপর এখানে দেখতে পাচ্ছেন সেম প্রসেসে কিন্তু আপনি রিংটোনটা সেট করতে পারবেন। তো এখানে আছে, তো এখানে দেখতে পাচ্ছেন 1 মাস 10 দিন, তো এখানে দেখতে পাচ্ছেন 1 মাস 7 দিন একদিন, তো সেম প্যাকেজগুলি কিন্তু এখানে আছে। তো আগে যেভাবে দেখিয়ে দিয়েছি তো সেভাবে কিন্তু আপনি এখানে কিন্তু এই গানটিও কিন্তু আপনি সেট করতে পারবেন। তো এভাবে আপনি আপনার গ্রামীণ সিম নাম্বারে আপনার পছন্দের কলার টিউনটি সেট করতে পারবেন। তো আপনার যে কল দিবে আপনার গ্রামীণ নাম্বারে সে আপনার পছন্দের সেট করা welcome টিউনটি শুনতে পারবে। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।